23শে জানুয়ারি আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম উলুবেড়িয়ার বই মেলাতে। প্রথমে গিয়ে আমার বোন ঢুকেছিল এই দোকানটায়। এই দোকানটা থেকে বোন অনেকগুলো আঁকার বই কিনেছিল। সেদিন উলুবেড়িয়া এসেছিল অদিতি মুন্সি। এখানে অদিতি মুন্সির গান হচ্ছিল, তো একটুখানি গান টান শুনে চলে গিয়েছিলাম এই স্টলটাতে। এখান থেকে আমি এই বইটা কিনেছিলাম। এই বইটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর এই হচ্ছে এটা সূচিপত্র। সূচিপত্রটা দেখে আমার বেশ ভালো লেগেছিল, তাই আমি এটা নিয়ে নিয়েছিলাম। তারপর বেশ কয়েকটা বই কিনে টিনে নিয়ে আমরা চলে গিয়েছিলাম এই দোকানটাতে। এখানে হচ্ছিল শাড়ির স্টল। স্টলটার নাম ছিল সোনাঝুরি। না না, এটা শান্তিনিকেতনের সোনাঝুরি নয়। আমি ওখানে স্টলের একজনকে জিজ্ঞাসা করেছিলাম। স্টলে যারা যারা বসেছিলেন তারা সকলেই কলকাতা থেকে এসেছিলেন। আমরা এই দুটো শাড়ি মেলা থেকে নিয়েছিলাম। তারপর এরকম সুন্দর সুন্দর রকমারি জিনিসপত্রের স্টল দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম বাইরের দিকে। ওখানেই ছিল খাবারের স্টলগুলো, তবে আমরা সেদিন কিছু আর খাইনি। তার পরের দিন সকালবেলায় ছিল আমাদের দীঘা যাওয়ার ট্রেন। দীঘা গিয়ে কী কী করলাম সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।